Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো বন্ধুরা, একটু ময়দা মেখে নিয়েছি, কয়েকটা পরোটা বানাবো, আর হচ্ছে সাথে হবে ঘুগনি। আর সাথে থাকো, দেখতে থাকো আজকে সারাদিনের রান্নাবান্না। আর ময়দাটা আমি একটু মেখে রেখেছি, এবার আমি এটাকে মানে কিছুক্ষণ রাখবো, তারপর বানাবো। আর এই দেখো পরোটাগুলো কিন্তু আমার হয়ে যাচ্ছে, আর কয়েকটা এখানে ভেজে নিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি।
রাতে কমপ্লেন দিবে।
আর দেখো বন্ধুরা, এখানে মাছ নিয়ে এসছে, এটা হচ্ছে ভোলা মাছ। আর মাছটা কিন্তু খুব ভালো। মাছটা মানে কি বলতো, ভোলা মাছ তো এমনি গোটা গোটা মানে খাই আমরা, মানে খুব একটা বড় থাকে না, ছোট থাকে। আর এই ভোলা মাছটা ছিল অনেকটাই বড়, মানে মাঝখানে পিস করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর মাছটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। আর মানে ছেলে অনেকদিন ধরে বলছিল ভোলা মাছ, ভোলা মাছ, ভোলা মাছ আমাদের খুব একটা আনা হয় না, আর সব সময় ওঠেও না। তা বরকে বললাম একটুখানি ভোলা মাছই নিয়ে আসো, তাও আবার কেটেই নিয়ে এসেছিলো। আর আমি ধুয়ে পরিষ্কার করে এই দেখো মাছ ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে নুন হলুদ তো আগেই মাখানো হয়ে গেছে। আর এখানে মাছ ভাজা হচ্ছে। মাছগুলো আমি একটু লাল লাল করেই ভেজে নেব। আর এটা আমি বেগুন আলু দিয়ে বানাবো। আর এই দেখো এখানে বেগুন কাটা হয়ে গেছে, আলুও আছে কাটা। আর এখানে দেবো পেঁয়াজ রসুন আর একটু কালো জিরে। আর দেখো মাছের পিসগুলো মানে এমনিতে একটু ছোট মনে হচ্ছে, কিন্তু মাছটা সত্যিই খুব বড় ছিল আর ভালোও লেগেছিলো খেতে। মানে অনেক দিন বাদে এত বড় ভোলা মাছ খাওয়া হলো। মাছ সবসময় পাওয়া যায় না, ছোটো ছোটোই পাওয়া যায়। আর দেখো বন্ধুরা, দু একটা শিমও দিয়ে দিয়েছিলাম, শিম ছিল না, নাহলে শিম দিয়েই করতাম ভাবছিলাম। আর বেগুন আলুটা আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর একটুখানি পেঁয়াজ রসুন আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। আর একটু ভাজা ভাজা করবো, তারপর একটু জল দিয়ে দেবো। একটু হালকা জিরে গুঁড়িও দিয়েছিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আমি তো খুব একটা আমরা ঝাল খাই না, আর ওর জন্য খুব একটা লঙ্কা আমি দিই না তরকারিতে।
আর দেখো বন্ধুরা, আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। আর তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আর একটু ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম লাস্টে। আর দেখো মাছগুলো কিন্তু ভাজা সব হয়ে গেছে। এবার আমি ঝোলে সব মাছ দিয়ে দিয়েছি, আর একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। খানিকক্ষণ ফোটাবো, তারপর নামিয়ে দেবো।
That Sundar Singh was at the tunnel.
আর দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নিয়েছি এখানে কয়েকটা বড়া, মানে বাঁধাকপির পকোড়া আর কি, বেশি না, অল্প কয়েকটা ভাজবো। আর এটা একটু বেসন দিয়ে আমি বানাচ্ছি, আর একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম। আর পকোড়া কী বলো তো, গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। কিন্তু ছেলে তো স্কুলে থাকে, তা ও আস্তে আস্তে না ঠান্ডা হয়ে যায়। আবার আমি যে অত দেরি করে বানাবো, তা দেরি আমার আর হয় না, মানে অত দেরি করে করলে বাসন টাসন থাকে, ধরো রান্না বান্নার পরে বাসন টাসন মাজতে মাজতে লেট হয়ে যাবে, ওই জন্য আমি একটু আগে আগেই রান্না করি।
আর পকোড়াগুলো আমি ভাজি একটুখানি, মানে তোমার জাল মানে গ্যাসটা একটুখানি কম আঁচ দিয়ে করছি, কেননা বেশি করে যদি বাড়িয়ে দিই না তাহলে এটা আবার একটুখানি লেগে যাবে। আর এখানে দেখো কয়েকটা পিঠে করেছিলাম আর কয়েকটা নাড়ু করেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে রয়েছে, মানে খাবো বেড়ে নিয়েছি আর কি, ওর জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এটা তিলের নাড়ু আর এটা হচ্ছে চিড়ের মোয়া আর কয়েকটা পাটিসাপটা। আর এখানে দেখো একটু নিয়ে এসছে চিকেন, আর চিকেনটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি একটুখানি ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা এগুলো তো দেবই, আর জিরের গুঁড়ি আর তো জানোই তোমরা, আর তাও একটু শেয়ার করে নিচ্ছি। আর দেখো চিকেনটা আমার কিন্তু ধোয়া হয়ে গেছে। আর এখানে দেখো পেঁয়াজ, রসুন আর আদা বাটাটা আমি এখানে দিয়ে দিয়েছি, একসাথেই আমি মিক্সড করে তারপরে দিয়ে দেবো, আর একটু টক দইও দেবো। আর দেখো এগুলো একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি চিকেনটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। আর বন্ধুরা দেখো চিকেনটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি এটা খানিকক্ষণ কষাবো, তারপর আমি একটুখানি তারপর জল দেবো, আর একটুখানি হালকা পাতলাই করবো। আর এতে আমি একটু টক দইও দিয়েছিলাম।
Was at the was at the tunnel because because he saw a lamp.
আর আমি তোমাদের সাথে কথা বলছি আর আমার ছেলে কিন্তু সাইডে পড়ছে, মাঝে মধ্যে ওর সাউন্ডও শুনতে পাবে তোমরা। আবার পাশ দিয়ে ট্রেনও যাচ্ছে, ট্রেনের আওয়াজটাও তোমরা শুনতে পাবে, কেন আমাদের স্টেশনের খুব কাছাকাছি একটু বাড়ি। আর এখানে দেখো একটুখানি কলার মানে গাছ কাটলে মানে ওই তোমরা কি বলো জানি না, ভাড়াল, আমরা বলি ভাড়াল, ওগুলো ওটা একটু রান্না করেছিলাম, ওটা একটু দেখিয়ে দিলাম। ওটা কেটে সিটি দিয়ে মানে সেদ্ধ করে তারপর একটু পেঁয়াজ কুচি আর আর হচ্ছে কালো জিরে দিয়ে করেছিলাম। আর দেখো চিকেনটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। আর গরম মশলাও দিয়েছি, একটু ধনে পাতাও আমি দিয়েছি, কেন আমার বর আবার ধনে পাতা না দিলে ওর ভালো লাগে না, ওর জন্য।
আর চিকেনটা তোমার মানে একটুখানি পেঁপে আর আলু দিয়েও ছিলাম আমি সাথে, আর একটু পাতলা ঝোলই করেছি, খুব একটা গাঢ় করিনি। আর চিকেনটাও কেমন হয়েছে অবশ্যই বলো। আর চিকেনটা প্রায় হয়ে এসছে, আমি এবার নামিয়ে দেব। আর দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে তো একটু রেস্ট নিয়েছিলাম, তারপর ছেলেকে নিয়ে গিয়েছিলাম একটু কম্পিউটারে। আর আমি কিন্তু বাইরে বসে আছি, আর ঠান্ডাও লাগছে। আর প্রায় সময় ওকে দিয়ে চলে আসি, ও একা একা আসে। আর এখন তো শীতকাল, অন্ধকার হয়ে যায়, তাই ভাবলাম একটু বসেই থাকি, একবারে যাওয়ার সময় নিয়ে যাবো। বেশিক্ষণ তো আর করায় না, এক ঘন্টা করায়, তাই জন্য বাইরে বসেছিলাম। তারপর বাড়ি চলে এসেছি। আর এসে দেখো ও একটা প্রজেক্ট বানিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটা হচ্ছে তোমার কি মানে ইলেকট্রিকের ব্যাপারই, তারটা এনে তারপর বাবা একটু হেল্প করেছিল, ও একা একাই করেছিল অনেকটাই। তারপর বাবা আবার কিছুটা হেল্প করলো। আর এই দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এটা মানে লাইট জ্বলবে এরকম আর কি তার সিস্টেম। আর দেখো দেখাচ্ছে হাতে, এটা স্কুলে নিয়ে যাবে, কিন্তু গাড়ি করে তো যায়, এবার না যেন ভেঙে টেঙে যায়, বলছি তুই এটা হাতে নিয়ে বসবি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট সাব অবশ্যই করো।